সাঈদ নাকি হয়নি শহীদ গুলিবিদ্ধ হয়ে, সহযোগীরাই মেরেছে তাকে ইটপাটকেল ছুঁড়ে। তারা সবাই মুক্তিযোদ্ধা, আমরা রাজাকার। কোটা কোটা করে গোটা দেশ হলো ছারখার। তার ছেলেরাই একলা পারে থামিয়ে দিতে সব, কয়টা পশু মরবে কেবল, বাড়বে তাদের ভাব। বলছে তারাই, প্রমাণ তো নাই, ছাত্রদলের কাজ, প্রতিবাদীরাই করেছে নাকি যত সর্বনাশ। হাতে নিয়েছে নেট দুনিয়া হুদাইজ পেলেকে, দেবে না দেখতে মরল কারা, মার দিল কাকে? শিবির নাকি উস্কানি দেয় জঙ্গিবাদী হয়ে, ছাত্র সেজে মাঠে নেমে লাঠি হাতে তুলে। বিএনপি আর জামাত মিলে দেশ করেছে বেহাল, ক্ষমতাটা ছিনিয়ে নেবে এটাই নাকি চাল? দালালাবাদের কথা কিন্তু যাইনি মোরা ভুলে, ন্যায়ের বিজয় হবে শীঘ্র, চড়তে হবে শূলে। সত্য কভু যায় না ঢাকা মিথ্যা বলে বলে, এখন কেউ আর ছোট্টটি নেই, চুল গজেছে তলে। রাত কাটাতে খানকি ঘরে নিচ্ছি করে উজু। This is my country, I call Lie Zoo.